তিনি আর বাড়ির পাশের পড়শির খোঁজ করবেন না, খাঁচার ভেতর অচিন পাখি আসা যাওয়া নিয়েও হবেন না কৌতূহলী, সুরে সুরে আর ছড়াবেন না সাইজির বাণী, কেননা কণ্ঠ থেমে গেছে। বলছিলাম একুশে পদকপ্রাপ্ত বরেণ্য সঙ্গীত শিল্পী ফরিদা পারভীনের কথা। গতকাল শনিবার রাত 10:30টার দিকে রাজধানীর ইউনিভার্সাল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন তিনি। গত কয়েক বছর ধরে কিডনিজনিত জটিলতায় ভুগছিলেন ফরিদা পারভীন। সম্প্রতি শরীর আর কথা শুনছিল না। গেল মাসে গুরুতর অসুস্থ হয়ে পড়লে হাসপাতালে ভর্তি করা হয়। সেবার সেরে ফিরলেও চলতি মাসে ফের অসুস্থ হন তিনি। পরিস্থিতির ক্রমশ অবনতি ঘটলে নেওয়া হয় লাইফ সাপোর্টে, আর ফেরা হয়নি গায়িকার। জীবনের লেনাদেনা চুকিয়ে পাড়ি দিয়েছেন অনন্ত লোকে। ফরিদা পারভীনের জন্ম ১৯৫৪ সালে। সে বছরের ৩১ ডিসেম্বর নাটোর জেলার সিংড়া থানার শাওয়াল গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা দিলওয়ার হোসেন ছিলেন একজন চিকিৎসক, মা রৌফা বেগম গৃহিণী। ছোটবেলায় ভীষণ চঞ্চল ছিলেন ফরিদা পারভীন। সারাদিন ছুটোছুটি করে বেড়াতেন। বাবার চাকরির সূত্রে গায়িকার শৈশব কেটেছে বিভিন্ন জেলায়। তার স্কুল জীবন শুরু হয় মাগুরায়। এরপর একাধিক স্কুলে পড়াশোনা করেন। এসএসসি শেষ করেন কুষ্টিয়ার মীর মোশাররফ হোসেন বালিকা বিদ্যালয় থেকে। ১৯৭৪ সালে কুষ্টিয়া গার্লস কলেজ থেকে এইচএসসি এবং একই কলেজ থেকে স্নাতক শেষ করেন। সঙ্গীত অনুরাগী পরিবারের জন্ম ফরিদা পারভীনের। বাবা ছিলেন গানের ভক্ত, গান করতেন দাদিও। এমন পরিবারের মেয়ে ফরিদা পারভীনও নিজের একরত্তি বয়সে হয়ে উঠেছিলেন সঙ্গীত অনুরাগী। তার ভালো লাগত সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান। বয়স যখন ৪-৫ তখন হারমোনিয়ামের সঙ্গে সখ্যতা। সে সময় মাগুরা থাকাকালীন ওস্তাদ কমল চক্রবর্তীর কাছে সঙ্গীতের হাতেখড়ি হয় ফরিদা পারভীনের। সে সময় ৪ থেকে ৫ বছর বয়স তার। এরকম নানান চড়াই উতরে এলেও গান থেকে দূরে থাকেননি ফরিদা পারভীন। ১৯৬৮ সালে বেতারে তালিকাভুক্ত কণ্ঠশিল্পী হন ফরিদা পারভীন। নজরুল সঙ্গীত গাইতেন। এদেশের মধ্যবিত্ত শ্রেণীর সঙ্গে লালন ফকিরের উঠবস ফরিদা পারভীনের কণ্ঠের মাধ্যমে। তবে শুরুতে লালন গাইতে অনীহা ছিল গায়িকার। নজরুল সঙ্গীত গাইতেন। নজরুলের ডেরা থেকে সাইজির আগডায় ফরিদার আসার গল্পটা অনেক নাটকীয়। কুষ্টিয়ার অনেকে ফরিদা পারভীনের কণ্ঠের ভক্ত ছিলেন। এক হোমিওপ্যাথি চিকিৎসক ছিলেন এই তালিকায়। তবে তিনি ফরিদার কাছে লালন গীতি শুনতে চাইতেন। তিনি প্রথমে লালন গীতি শেখার পরামর্শ দেন গায়িকাকে, কিন্তু সাই ছিল না ফরিদা পারভীনের। পরে বাবা বুঝিয়ে রাজি করান। লালন সঙ্গীতে ফরিদা পারভীন তালিম নেন মোকসেদ আলী শাহের কাছে। প্রথম শিখেছিলেন সত্য বলো সুপথে চলো ওরে আমার মন গানটি। এক দোল পূর্ণিমা উৎসবে গানটি গাইলে শ্রোতারা লুফে নেন। এ গানই ফরিদা পারভীনকে পথের দিশা দিয়েছিল। ধীরে ধীরে ঝুঁকে পড়েন লালনে। বুঝতে চেষ্টা করেন সাইজির গান। গানে মিশে থাকা আধ্যাত্মিক কথা ও দর্শন তাকে ভাবিয়ে তোলে। এরপর আর লালন ছাড়া অন্য কিছুই ভাবেননি তিনি। পরে খোদাবক্স সাই, ব্রজেন দাস, বেহাল সাই, ইয়াসিন সাই ও করিম সাইয়ের কাছে লালন সঙ্গীতের তালিম নেন। দীর্ঘদিন ফরিদা পারভীন কুষ্টিয়া থেকে সঙ্গীত চর্চা করেছেন। স্বাধীনতার পর আসেন ঢাকায়। তার গান দিয়েই হয় ট্রান্সক্রিপশন সার্ভিস শুরু। লালনের গান যেমন দেশের মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন ফরিদা পারভীন, তেমনি ছড়িয়ে দিয়েছেন বিশ্ব দরবারে। Japan, Sweden, Denmark, Canada, Australia, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ আরো বহু দেশে লালন সঙ্গীত পরিবেশন করেছেন তিনি। শ্রোতাদের ভালোবাসার পাশাপাশি পেয়েছেন অসংখ্য পুরস্কার ও সম্মাননা। এর মধ্যে রয়েছে একুশে পদক, যেটি ১৯৮৭ সালে বাংলাদেশ সরকার কর্তৃক পদকটি পান তিনি। জাপানের ফুকুওকা পুরস্কার রয়েছে তার ঝুলিতে। জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন, তবে সেটি লালন সঙ্গীত গেয়ে নয়, নিন্দার কাটা নামের একটি গানের জন্য এই পুরস্কার। এছাড়া তোমরা ভুলে গেছো মল্লিকাদের নাম, এ পদ্মা, এ মেঘনা শিরোনামের গানগুলোর জনপ্রিয়তা পেয়েছে ফরিদা পারভীনের কণ্ঠে। ব্যক্তিগত জীবনে ফরিদা পারভীন প্রখ্যাত গীতিকার ও কণ্ঠশিল্পী আবু জাফরের স্ত্রী ছিলেন। তার সঙ্গে বিচ্ছেদের পর বিয়ে করেন বিশিষ্ট বংশীবাদক গাজী আব্দুল হাকিমকে। মৃত্যুর আগ পর্যন্ত গাজী হাকিম পাশে ছিলেন বরেণ্য এই গায়িকার।